উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরেজিতে প্রাপ্ত নম্বর মাত্র 21, অর্থাৎ অকৃতকার্য। এই পরিস্থিতিতে পড়াশোনা ছেড়ে দিয়ে বাবার সাথে কৃষিকাজ, হাটে বাজারে দুধ বিক্রি করে পরিবারের হাল ধরা। তারপরেও ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আজ তিনি আইপিএস। শনিবার জলপাইগুড়ি প্রেস ক্লাবের পক্ষ থেকে আয়োজিত এনআইপিএস স্পিক অনুষ্ঠানে নিজের জীবনের এই কাহিনী তুলে ধরে স্কুলের ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এদিন জলপাইগুড়ি পৌরসভার প্রয়াস হলে জলপাইগুড়ি শহরের এবং শহরতলি এলাকায় প্রায় 20টির বেশি স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানানো হয়েছিল প্রেস ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের সম্পাদক শান্তনু কর বলেন, বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরাই আগামী দিনের ভবিষ্যৎ। জেলা পুলিশ সুপারের জীবন কাহিনী তাদের আগামী দিনের চলার পথে অনুপ্রাণিত করতে পারে, সেই দিক চিন্তা করেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। পুলিশ সুপার জানান, ফেল করা মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, সেই ফেল করা থেকেই শিক্ষা নিয়ে আরও ভালো করা যেতে পারে, তার জন্য চাই ইচ্ছা শক্তিকে। এটাকেই কিভাবে কাজে লাগানো যেতে পারে সেটাই আজ ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেছেন তার জীবন কাহিনী মাধ্যমে। এদিন ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে পড়াশোনা এবং নেগেটিভ মনোভাব থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, এই সমস্ত একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন পুলিশ সুপার।
কতটা ইন্সপায়ার করলো তোমাদের?
আমাদেরকে খুব ইন্সপায়ার করলো এসপি স্যার খুব ভালো ছিল, আমাদেরকে খুব ইন্সপায়ার করলো। আমরা খুব এবং এখন আমরা খুব ওয়ার্কআউট, আমাদের কিছু যা যা ডাউট ছিল সব আমাদেরকে স্যার হেল্প করলো আর অনেক কিছু আমাদেরকে গাইড করলো। সো এবার আমরা নিজেদের মতন এখন একটু আমরা শিখলাম আজকে, তো এখন আমরা প্রিপেয়ার করবো।
এরকম কোনো প্রোগ্রাম আগে এখন অ্যাটেন্ড করেছিলে তোমরা, নাকি ফার্স্ট টাইম এরকম কোনো প্রোগ্রাম যেখানে আইপিএস নিজে এসে কথা বলছে?
না, এটা ফার্স্ট টাইম আমাদের প্রোগ্রাম ছিল, আমরা ফার্স্ট টাইম এটা, আর খুব ভালো ছিল প্রোগ্রামটা।
তো
হ্যাঁ, আমরা খুবই ইন্সপায়ার্ড হলাম। অনেক ডিমোটিভেট আছে অনেক স্টুডেন্টস, আজকেও অনেকজন ছিল ডিমোটিভেটেড। আজকে স্যারের স্পিচ শুনে অনেকজন মোটিভেটেড হলো অ্যান্ড অনেক ড্রিমসকে চেস করার জন্য। সো হ্যাঁ, অনেকই ভালো লাগলো স্যারকে।
কি বলবে, জলপাইগুড়ি প্রেস ক্লাব এরকম একটা প্রোগ্রাম করেছে, এর আগে কি গিয়েছিল এরকম প্রোগ্রাম হয়েছে জলপাইগুড়ি?
নিয়ে কবেও এটা ফার্স্ট টাইম ছিল আমি অ্যাটেন্ড করছি কোনো।
কারা করেছে?
হ্যাঁ, কারা করেছেন?
কারা করেছে?
আমাকে তো বিএসসি নার্সিং করার ইচ্ছা ছিল, বাট এটা দেখেও অনেক ইন্সপায়ার্ড হয়েছি। এই লাইনে আমি কবেও ছিলাম না, লাইক কবেও এটা আমি যেটা দেখলাম অনেক ইন্সপায়ার্ড হলাম অ্যান্ড অনেক ভালো লাগলো।
তোমার নাম?
আমার নাম ঋতু ছেত্রী অ্যান্ড আমি সেন্ট অ্যান্থনিতে পড়ি, ক্লাস 11।
আপনার নাম আর কোন স্কুল থেকে এসেছেন?
আমার নাম জয়শীলা গুহ বাগচি, আমি সেন্ট্রাল গার্লস হাই স্কুল থেকে এসেছি। অত্যন্ত সুন্দর আয়োজন। জলপাইগুড়ি প্রেস ক্লাবকে প্রথমেই ধন্যবাদ জানাই যে এরকম একজন ব্যক্তিত্বের সাথে আমাদের বাচ্চাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য, যেটা এখন খুব সমস্যার যে এত চারপাশে এত আকর্ষণ যে ওরা মোটিভেশন হারিয়ে ফেলছে। তো এই অবস্থায় উনি ওদেরকে মোটিভেট করলেন, কিভাবে এগোতে হবে জীবনে সেই শিক্ষা দিলেন। সব মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান আজকে আমরা প্রত্যক্ষ করলাম।
আমি শৈবাল বসু, অরবিন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। অকল্পনীয় ভালো, মানে প্রশাসনের যে সদর্থক দিক, তার সঙ্গে সামাজিক দায়বদ্ধতা মিলে আমাদের শহরে যে এরকম একটা অনুষ্ঠান হতে পারে, আমরা তো সবসময় নেগেটিভ কথা বলি চারিদিকে, কিন্তু প্রশাসনের তো একটা মানুষের ওয়েলফেয়ার স্টেটে একটা মানুষের পাশে দাঁড়াবার, মানুষ গড়বার একটা জায়গা আছে দেশের, রাষ্ট্রের।
আর ভালো করে কীভাবে করতে পারে। ছাত্র অনেকগুলো কোশ্চেনটা করেছে, সেটা আনসার করে আমাকে ভালো লেগেছে কি কীভাবে আমরা নিজেকে জীবনকে ভালো করে করতে পারে, সেজন্য কী কী দরকার আছে, কীরকম আমরা ভালো করে করতে পারে, পড়াশোনা কীভাবে করতে হবে কম্পিটিটিভ এক্সামের জন্য। মেনলি আজকে ওনাদের কোশ্চেনটা ছিল, সেটা আমি যত চেষ্টা ওনাদের যে কোশ্চেন ছিল ওনার আনসার দেওয়ার চেষ্টা করেছে। প্রোগ্রাম হয়েছে কি জলপাইগুড়ি টাউনের বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এসছে, আজকে দেখেছে। তো এটা দেখে দেখা যাচ্ছে কি আমাদের যে নতুন প্রজন্ম আছে, যারা স্টুডেন্টরা আছে, ওরা খুবই মোটিভেটেড। ওটা নিশ্চয়ই এরা একটা ধ্যেয় নিয়ে, গোল নিয়ে আসে, তো সেটার জন্য ওরা একটু সেটা আজকে ইন্টারাকশন করে আমার জানা গেছে।
কি মনে হয়, ফেলিওর কি সাকসেসের একটা পথ হতে পারে? ফেলিওরটাকে ওভারকাম করে?
নিশ্চয়ই হবে। ফেলিওর সাকসেস তারা সবসময় লাইফের পার্ট আছে। এই সবসময় আমাদেরকে পজিটিভ দেখতে হবে, মেহনত করতে হবে, যেটা কষ্ট করতে হবে সবাইকে করতে হবে, সেটার জন্য সাকসেস নিশ্চয়ই পাবে।